মাত্র দুশো নিরানব্বই টাকা খরচ করে আমি আমার ফাল্গুনের মেকআপ লুকটা করেছি। সো that আজকের আমার এই ভ্লগে শেয়ার করব আমি কোন প্রোডাক্টটা দিয়ে এইরকম স্পেশাল একটা ফাল্গুনের মেকআপ লুক ক্রিয়েট করে ফেল। আর আমার হোল আউটফিট ছিল হচ্ছে একটি জামদানি শাড়ি, আর জামদানি শাড়ির সাথে একটি ডিফারেন্ট ফ্রিলার ব্লাউজও আমি পরেছি। সো that সব কিছু থাকবে আজকের আমার এই ভ্লগে। So hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle vlog. যাই কিছু পরি না কেন জামদানি শাড়ি অল টাইম আমার ক্লজেটের মধ্যে স্পেশালি আমি কালেক্ট করে রাখি। আর জামদানি শাড়ি আমাদের দেশের একটা শিল্প। আমাদের নিজস্ব চাকমা আউটফিট পরতে যেরকম আমি কমফোর্ট ফিল করি, ঠিক তেমনি জামদানি শাড়িটাকে আমি অনেক প্রাধান্য দেই। আর আমি ইদানিং হচ্ছে সব অনলাইনে তাঁতিদের কাছ থেকে জামদানি শাড়িগুলো পারচেস করে থাকি। আর এই ইয়েলো কালার স্পেশাল জামদানিটা আমি ফাল্গুনের জন্য অর্ডার করেছিলাম। আর এই শাড়িটা আমি সালমান জামদানি নামের পেজ থেকে আমি অর্ডার করেছি। এখন কথা বলবো ব্লাউজ নিয়ে। ব্লাউজটা আমি রেডিমেড একটা অনলাইন পেজ থেকে পারচেস করি, আর আমি এক্সট্রা করে করেছি because Jamdani শাড়ির সাথে যে ব্লাউজ পিসটা থাকে সেটা বানাতে দিতে এবং খরচও পড়ে যাবে। That's why আমি গোধূলি নামের পেজ থেকে ব্লাউজ পিসটা অর্ডার করে ফেলি। ফাইনালি এখন মেকআপ ডিটেলস নিয়ে কথা বলবো। মেকআপ করার আগে অল টাইম মাথায় রাখতে হবে ভালোভাবে ময়শ্চারাইজ করে নিতে হবে, আদারওয়াইজ মেকআপ ঠিকঠাকভাবে বসবে না। এখন আমি একটি প্রাইমার ইউজ করছি, আর এটা হচ্ছে ক্রিম বেসড প্রাইমার। আর এই প্রাইমারটা দিলে স্কিনটাকে ময়শ্চারাইজার, নারিশমেন্ট এবং হচ্ছে খুবই সফট করতে হেল্প করবে। আমি আমার আইব্রাউজটাকে একটি পমেডের সাহায্যে ডিফাইন করে নিচ্ছি, because summer যেহেতু চলে আসছে, এটা লং লাস্টিং করবে। Right now the special concealer is on my hand. এই কনসিলারটার নাম হচ্ছে eye magic sculpting high coverage concealer. আর এই কনসিলারের সাহায্যে আমি আমার আই মেকআপ হতে শুরু করে মেকআপ বেসটা পর্যন্ত ক্রিয়েট করেছি, কোনো ধরনের কোনো ফাউন্ডেশন ইউজ করিনি। আর এই কনসিলারটা আমি পারচেজ করেছি কার্নেশিয়া পেজ থেকে, সেখানে সেল দিচ্ছিল, তাই দুশো নিরানব্বই টাকায় আমি কনসিলারটা পারচেজ করতে পেরেছি। রাইট now ভ্যারোনি নামের একটি সেটিংস পাউডার দিয়ে আমি আমার আই মেকআপের বেসটাকে সেট করে নিলাম। দেন হচ্ছে এলফের একটা হচ্ছে আই শ্যাডো প্যালেট আমি এখানে ইউজ। এই শ্যাডো প্যালেটটি এত সুন্দর, যেখানে সবকিছু ওয়ার্ম টোনের আইশ্যাডো কালারগুলো পাওয়া যাবে। আর এইরকম কালারফুল মেকআপ করার জন্য এই প্যালেটটা বেস্ট। স্মুথলি আমি আমার ক্রিজ এরিয়াটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি আইশ্যাডোর সাহায্যে। ফার্স্টে আমি একটি ওয়ার্ম কালার ইউজ করছি এখানে। তো স্পেশাল ফাল্গুনের মেকআপ লুক, আমার মনে হয় যে একটু ওয়ার্ম টোনের কালারগুলো দিলে খুবই ভালো লাগবে। দেন একটু হালকা ডার্ক কালারটা আমি ইউজ করে নিচ্ছি একদমই আইজের লাস্ট কর্নারে। দেন আমি একটি হাইলাইটার প্যালেট থেকে হাইলাইট দিয়ে আমি আমার আইব্রোজের একদম লোয়ার পার্টটাকে হাইলাইট করে নিচ্ছি। আর এটা যদি হাইলাইট করে নিই তাহলে দেখতে খুবই সুন্দর লাগে। এরপর আমি একদম হাফ কাট ক্রিজ করে নিলাম কনসিলারের সাহায্যে। মোটামুটি বলতে পারো আমি পুরোপুরি কনসিলারটা ইউজ করেছি আমার ফুল মেকআপ লুকটা করার জন্য। আইজের যে পার্টটুকু আমি কাট ক্রিজ করেছিলাম সেখানে আমি একটি শিমার কালার অ্যাপ্লাই করে নিচ্ছি গোল্ডেন টাইপের কালারের সাথে, কারণ হচ্ছে আমার শাড়ির সাথে গোল্ডেন কালারটা আছে যেহেতু, অ্যান্ড ইয়েলো কালারের সাথে খুব সুন্দরভাবে পারফেক্টলি ম্যাচ হয়। আপার ওয়াটার লাইনে হচ্ছে আমি কাজল অ্যাপ্লাই করলাম অ্যান্ড then eyeliner. আজকে আমি একটি লেশ ইউজ করছি। এটা টোটালি একদমই ন্যাচারাল একটা লেশ, আর এই লেশটা আমি একটা অনলাইন পেজ থেকে পারচেস করেছি। পেজের নাম এখন মনে নেই, এত কিছু পারচেস করে আসলে সব পেজের নাম মনে থাকে না। এখন আমি কনসিলারের সাহায্যে বেসটা ক্রিয়েট করে নিচ্ছি। সি গাইজ, যে কত সুন্দর একটা হাই কভারেজ দিচ্ছে। That's why I select the concealer for my Falgun special makeup look. Blend blend and blend. সুন্দরভাবে যদি আমি এটা ব্লেন্ড করতে পারি, এত সুন্দরভাবে এটা অ্যাবজর্ব হয় স্কিনের সাথে, কি বলবো একটু পরেই তোমরা দেখতে পাবা। অ্যান্ড then আমি কন্ট্রোল করে নিচ্ছি, একদম লাইট একটা কন্ট্রোল করলাম। সেম ভারনি যে লুজ পাউডারটা আমি ইউজ করেছিলাম ফার্স্টের দিকে, সেটা দিয়ে আমি আমার চোখের নিচে এটাকে আমি গ্যাপটাকে আমি ফিল আপ করে নিচ্ছি, কারণ আমি যেহেতু নিচে আইশ্যাডো অ্যাপ্লাই করবো, that's why আইশ্যাডোর ডাস্টগুলো পরে যেন আমার বেসটা নষ্ট না করে, এই জন্য আমি এটাকে কভার দেওয়ার জন্য মোটামুটি লুজ পাউডারটা চোখের নিচে দিয়ে এরপর আমি আইশ্যাডো অ্যাপ্লাই করে নিলাম। ইজি ওয়েতে আমি আমার চোখের নিচটা আমি ক্লিন করতে পারবো একটি পাউডার ব্রাশের সাহায্যে। সি, আমি খুব সুন্দরভাবে স্মুথলি কিন্তু পাউডারগুলো ফেলে দিচ্ছি, আর আমার চোখের নিচের পয়েন্টটাও কিন্তু হাইলাইট হয়ে গেল। টেকনিকের একটি ব্লাশন প্যালেট থেকে দুটো ব্লাশ একসাথে মিক্স ম্যাচ করে আমি আমার ব্লাশনটাকে কমপ্লিট করে ফেলছি। আমি সবসময় এই কাজটা করি, লাইট ডিপ দুটো ব্লাশন একসাথে মিক্স করে আমি অ্যাপ্লাই করি। অ্যান্ড then হচ্ছে আমি আজকে ডার্ক কাজল ইউজ করছি, আর আমার সবচেয়ে ফেভারিট কাজল হচ্ছে বব কাজল। একটা লিপ লাইনের সাহায্যে আমি আমার লিপটাকে কন্ট্রোল করে নিলাম। অ্যান্ড then I ম্যাজিকের একটা লিপস্টিক শেড আমি ইউজ করছি, এটা ক্যারট টাইপের কালার, খুবই সুন্দর, আমি অল টাইম এটা ইউজ করি। আমার কাছে মনে হলো আমার ফুল আউটফিটের সাথে এই কালারটা খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। And then setting spray use করলাম। আজকের ফুল আউটফিট অ্যান্ড আউটলুকের সাথে আমি সিলভারের জুয়েলারি সিলেক্ট করেছি। অ্যান্ড আমার হাতের যেই বাজুগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে ক্যামেলিয়া নামের পেজ থেকে আমি পারচেস করেছিলাম, এবং এই ফিঙ্গার রিংগুলো সহ। অ্যান্ড then সাথে একটি ফেক গোলাপ লাগিয়ে নিচ্ছি। আসলে ফেক গোলাপটা আমাকে একটা পেজ থেকে পিআর পাঠিয়েছিল, পেজের নাম এই মুহূর্তে মনে নেই। Finally I complete the my Falgun special makeup look. So guys, কেমন হয়েছে মাস্ট বি কিন্তু কমেন্টস করে জানাবে। Thank you for watching, tata.